আমি কলকাতা টাউনের সমীক্ষা বলছি, আমাদের সমীক্ষা নয়, এটা মিডিয়ার সমীক্ষা। শুধু কলকাতা টাউনে চোদ্দই ফেব্রুয়ারি রোজ ডে না Valentine day, Valentine day, সেই দিনে সাড়ে তিন লাখ খালি কন্ডম বিক্রি হয়েছে একদিনে। কোথায়? কলকাতা টাউনের মধ্যে। সেখানে কি মুসলিম ছেলে নাই? এক লাখ মুসলিম যুবক যুবতী থাকবে। নতুন প্যান্ট দোকান থেকে জিন্সের প্যান্ট কিনে নিয়ে এসে হারাম করে বেলেটে করে বাড়িতে ফাড়ছে। ঠিক বললাম না ভুল বললাম? মা বলছে নতুন প্যান্ট ফাড়ছিস কেন? বলে তুই বুঝবি না, ওটা ডিজাইন। মা তো আর জানে না যে এই হারাম খোরদের ডিজাইন এরকম। কেন? ও তো আর মৌলবিকে অনুসরণ করে না, ও ফিল্মের নাচনেওয়ালা হারামের আওলাদ দিকে ফলো করে। তুমি যেদিকে ফলো করছো তাদের জন্মের ট্রাভেল, তাদের চলাফেরার ট্রাভেল, তাদের আচার আচরণ হচ্ছে ইহুদি নাসারাদের মতো। তা না হলে মুসলমান, আজ আমি দিনাজপুরের কথা বলতে যাব না, আমি জানিও না, আমি কলকাতা টাউনের সমীক্ষা বলছি, আমাদের সমীক্ষা নয়, এটা মিডিয়ার সমীক্ষা। শুধু কলকাতা টাউনে চোদ্দই ফেব্রুয়ারি রোজ ডে না Valentine day, Valentine day, সেই দিনে সাড়ে তিন লাখ খালি কন্ডম বিক্রি হয়েছে একদিনে। কোথায়? কলকাতা টাউনের মধ্যে। সেখানে কি মুসলিম ছেলে নাই? এক লাখ মুসলিম যুবক যুবতী থাকবে। এই উত্তর দক্ষিণ উত্তর দক্ষিণ দিনাজপুর থেকে শুরু করে মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, দুই চব্বিশ পরগনায় একটা এমন বিষ ছড়িয়েছে শিক্ষিত সমাজে, সেই বিষটার নাম হচ্ছে শরীফ থেকে শরীফা, সমকামী শিক্ষিত সমাজে ছড়িয়ে পড়েছে। অনেক মুসলিম যুবক যুবতী জড়িয়ে পড়ছে। কেন? একটাই কারণ, শুনেলে কোরআন খুলে, এই যে কোরআনটা দেখতে পাচ্ছে, এই কোরআনটা যখনই প্রথমে খুলবেন কি সূরা আছে কথা বলে সকলে বলে জানি না তো বলবে সূরায়ে ফাতিহা। দ্বিতীয় নম্বর সূরা আছে সূরায়ে বাকারা। চতুর্থ নম্বর তৃতীয় নম্বর সূরা হচ্ছে সূরায়ে আল ইমরান, চতুর্থ নম্বর সূরায়ে নিসা। এইভাবে গোটা কোরআনটা গচ্ছিত আছে। আল্লাহর কসম, পৃথিবীর বুকে প্রথম আয়াত এসেছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। নবীজি গারে হিরার মধ্যে ছিলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গারে হিরার মধ্যে। আল্লাহ আয়াত পাঠালেন, হে নবী পড়ো। এডুকেশনের উপরে, শিক্ষার উপরে। আপনারা মুসলমান যারা নামাজি আছেন, যুবক যারা কোরআন হাদিস ঘাঁটে তারা জানে, ইসলামে প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য দ্বীনি ইলম হাসিল করা ফরজ না ফরজ নয় বাবা? আরে কথা বলে না এরা, ফরজ। যদি এটা জানেন ফরজ। এখন যদি আমি হিসেব করি একশো জনের মধ্যে আটানব্বই জনের কাছে দ্বীনি ইলম নাই। ঠিক বললাম না ভুল বললাম? জিজ্ঞেস করুন এখানে এক্ষুনি যদি প্রশ্ন ছুড়ি, কেউ কি দাঁড় করালে সে লজ্জিত হবে? আমি দাঁড় করাবো না, আমি খালি বলে যাচ্ছি, পরে হিসেব করে নেবেন যে কারা কারা হতে পারে। হারাম হালাল মুসলমান চিনে না। হারাম হালাল চিনে? চিনে না। হারাম হালাল জানে না, দিন বাদ দিন জানে না, শিরক আর বেদাত জানে না, কুফরি জানে না। ওই জন্য তো সব গুলিয়ে ফেলছে। আপনি শিক্ষিত সমাজকে জিজ্ঞেস করুন, তারা বলছে এই মুসলমান মৌলবীরা এরা হচ্ছে সমাজ বিরোধী, এরা হচ্ছে ধর্ম ব্যবসায়ী। আমরা যদি ধর্ম ব্যবসায়ী হই, তোরা কি ব্যবসায়ী সেটা বলে দিই। তোরা তো ধর্ম বিক্রি করার ব্যবসায়ী, ধর্মকে তলানিতে নিয়ে যাওয়ার ব্যবসায়ী। বলে দিই, সমাজের যারা শিক্ষিত আছে, আপনি দেখতে পাবেন এই রমজান মাস আসছে, আসছে না আসেনি? আসছে রমজান মাস। এরপরে কোরআন শোনাবো আপনাদেরকে একটা একটা করে। রমজানুল মুবারকের মাস আসছে, দেখবেন লোকে বলবে ধর্ম যার যার উৎসব সবার। কখন বলে? যখন ঠিক পুজোগুলো আমাদের দেশে হয়, দুর্গা পুজো, কালী পুজো, সরস্বতী পুজো, বিশ্বকর্মা পুজোগুলো হয়। দেখুন হিন্দু ভাইরা, এটা হিন্দু রাষ্ট্র, তারা তাদের ধর্ম পালন করবে, আমি আমাদের ধর্ম পালন করার ফুল অধিকার রাখি। এটা ইসলাম বলছে, আমি ভারতের সংস্কৃতি বলছি, ভারতের আইন ল বলছে প্রত্যেকটা ধর্মের মানুষ তারা স্বাধীনভাবে নিজের ধর্ম পালন করতে পাবে এই ভারতবর্ষে। আমরা নামাজ পড়ি, আল্লাহকে ডাকি। রমজান মাসে আমাদের কি হয়? ইফতারি পার্টি হয় না? হয় না? কথা বলেন, হয় না? কোথায়? মসজিদে হয় না, কোথায় হয়? পার্টি অফিসে, রাষ্ট্রপতি ভবনে, রেল লাইনের ধারে, রেল স্টেশনে, জেলা পরিষদে, যে যেখানে পাচ্ছে ইফতারি পার্টি করছে। বলে এটার নাম কি? সম্প্রীতি। কোরআন শোনার পর সূরা বাকারা তৃতীয় পৃষ্ঠা, ওয়াইদা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়াইদা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। হে নবী, পৃথিবীর মানুষকে বলো, তারা যখন তোমার কাছে বসে, কারা? মুনাফিকরা, বেঈমান কাফেররা, তখন বলে তোমার দাস্তারখানে বসলে বলে ইসলাম দারুণ সুন্দর, নামাজ দারুণ ভালো। তারাও কিন্তু মাথা ঠুকতো নবীজির পেছনে পাশে। হে নবী, তারা পেছনে গিয়ে বলে আমরা তো শুধু আল্লাহর সঙ্গে মজাক করতে গিয়েছিলাম। এটা কোরআনের যে আয়াতটা পড়লাম এটা তাফসীর করছি আমি। তারা বলে আমরা তো আল্লাহর সঙ্গে মজাক করতে গিয়েছিলাম। কোরআন খুলে পরের আয়াতে আল্লাহ কি বলছেন? হে নবী, তাদেরকে এরপর বলে দাও, আল্লাহু ইস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। হে নবী বলে দাও, তারা আমার সঙ্গে মজাক করেনি, আমি আল্লাহ তাদের সঙ্গে মজাক করেছি, আমি তাদেরকে ঈমান দান করিনি। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমরা কি আল্লাহর সঙ্গে মজাক করবে? আল্লাহ তো তোমাদের সাথে মজাক করেছে, তোমাদিকে ঈমান দান করেনি। হে নবী বলে দাও। বড় কষ্টের বিষয়, এই আজ থেকে সাত আট বছর আগে আমি আমার মাদ্রাসায় বসেছিলাম, রমজান মাস। আমি রমজান মাসে মাদ্রাসার আদায় করতে বেরোই, ফজরের সময় ফজরের নামাজ পড়ে শুই ঘন্টা দুই তিনে, তারপরে উঠে গোসল করে এসে মাদ্রাসায় বসি, ড্রাইভার আসে, মাদ্রাসার আদায়ে বেরোই। তো আমি মাদ্রাসায় বসে আছি, পেপার এলো, তো একটা একজন পেপার পড়ছে, প্রথম পৃষ্ঠাতে আমাদের মতো টুপি লাগিয়ে একজন ব্যক্তি দোয়া করছে। আমি বললাম, রমজান মাসে পেপারের উপরে এত বড় মৌলবীর ছবিটা কার? লিয়াই পেপারটা নিয়ে এসে দেখছি ওই ছবিটা হচ্ছে প্রাক্তন রাষ্ট্রপতি কে? শ্রী প্রণব মুখোপাধ্যায়। চিনেন না? চিনেন না? তিনি রাষ্ট্রপতি ছিলেন, বীরভূমের কিন্নিহারে বাড়ি। তিনি লিখেছেন, বিবৃতি দিয়েছেন ইফতারিতে দোয়া করার পর, রাষ্ট্রপতি ভবনে ইফতারি হয়েছে, ইফতারি পার্টি। ইসলাম সুন্দর ধর্ম, রোজা রাখলে আত্মার শান্তি পাওয়া যায়, তাহলে কলমাটা পড়তে দোষ কোথায় তোর? কথাটা বুঝতে পারেননি? যদি এটা সত্য হয় তাহলে কলমা পড়তে তোমার অসুবিধা কোথায়? কিন্তু ওটা তো ব্যাপার নয়, ভোটটা আমাকে দিবি। কথাটা বুঝতে পারেন? ভোটটা আমাকে দিবি। আমাদের সমাজের দুর্নীতিটা শুনেলে কিভাবে ধর্মকে বিক্রি করা হচ্ছে। মুসলিম কিছু নেতা তারা আমাদের দেশের হিন্দু ভাইদের পুজোর অনুষ্ঠানে যাচ্ছে, বলে আমি তোমার ধর্মকে ভালোবাসি। ওরে হারামখোর, ধর্মকে ভালোবাসিস না, ওর ভোটটা ভালোবাসিস। কথাটা বুঝতে পারেননি? ধর্মকে না তার ভোটকে? আর কিছু আমাদের দেশের হিন্দু নেতা তারা তোমার ঈদে আসছে, ইফতারি পার্টিতে আসছে, তুমি মনে করছো আমার ধর্মকে উনি ভালোবাসেন না, তোমার ভোটকে ভালোবেসে এসছে। এটাই কোরআনের আয়াত সত্য। পেছনে গিয়ে বলে আমরা তো মাজাক করতে গিয়েছিলাম। আল্লাহর কসম, আল্লাহ তোমাদের সাথে মাজাক করেছে, ঈমান দান করেনি। কোরআনে আরো এক জায়গায় খুলেন, যারা মনে করছেন গেলে অসুবিধা কি আছে, আমি উদাহরণ দিচ্ছি। এই গ্রামে ডাকাতি হচ্ছে, ডাকাতি বুঝেন তো? একটা বাড়িতে ডাকাতি হচ্ছে, সবাই ঘুমাচ্ছে, একটা বাড়িতে ডাকাতি চলছে। খুব ভালো করে বুঝবেন, এটার মধ্যেই আপনি বুঝতে পেরে যাবেন যে আপনার আল্লাহ ব্যতীত অপরের কাছে যাওয়া চলবে কিনা, অপরের কাছে মাথা টেকা যাবে কিনা। চলুন বুঝতে পারবেন। আমার মুসলমান ভাই, ডাকাতি হচ্ছে, সবাই ঘুমাচ্ছে, একজন পেশাব করতে উঠেছে। রাত্রে পেশাব লাগে না লাগে না? উঠেছে তো সে রাস্তায় গাছের সাইডে পেশাব করছে। সে দেখতে পাচ্ছে দরজা ভাঙছে একজনা, দরজা ভেঙে সবাই ঢুকেছে, বাইরে দুজন দাঁড়িয়ে আছে, সব মালগুলো নিয়ে এসে তাদের বাড়ির গাড়িতে চাপাচ্ছে, সব তাণ্ডব করে তাদের মাল লুটে তারা চলে গেল। গোটা গ্রামের মানুষ জেগে গেছে, পুলিশ এসে পৌঁছেছে। পুলিশ বাবুরা জিজ্ঞেস করছে, কে কে দেখেছিলে বলো? সে বললে, স্যার আমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছি। কাকে বেশি কেলানি দিবে? কথা বলেন, কাকে বেশি মারবে? ওকে মারবে না মারবে না? এই মালটাকে আগে মার, একে নিয়ে চল, মাল বেরিয়ে যাবে, তাকে আগে মারবে। তুমি যদি বলো আমাদের দেশে কিছু গুমরা বাদ্দিন মুসলমান, তারা বলছে হুজুর সাহেব আমরা তো পুজো পাঠ করতে যাইনি, raiganj এ বউকে নিয়ে একটু ঠাকুর দেখতে গিয়েছিলাম, তো তুই বেশি মার খাবি। কথাটা বুঝতে পারেননি? যদি বলেন কেন? কোরআনে আছে ভালো কাজের আদেশ করো, অসৎ কাজের নিষেধ করো। নবীজি বললেন যে যদি তোমার চোখের সামনে আল্লাহ বিরোধী কাজ হয়, হয় হাতের দ্বারা রুখে দাও, তা না হলে জুবানের দ্বারা, যদি সেটাও না করতে পারো কমপক্ষে ঘৃণা করে সেই জায়গা থেকে সরে চলে এসো। আমার মুসলমান ভাই, তুমি সেখানে থাকা মানে সেটাকে সাপোর্ট করা, ঠিক কিনা কথা বলেন? সে ফেরে পড়বে। আল্লাহ ব্যতীত অপরকে উপাস্য হিসাবে গ্রহণ করা। চলুন এরপরে আমি বুঝাই, কোরআন শোনাচ্ছি আপনাদেরকে একটা একটা করে। যে কোরআনে আছে, আপনি যদি বলেন আমি এমনি গেছি, লা ইলাহা উলাই ওয়া লা ইলাহা উলা, তোমরা দুটো নৌকায় পা দিবে না। কটা নৌকায় বললাম? দুটা নৌকায়। এখন দেখুন আপনি আল্লাহকে কতটা ভালোবাসেন, মায়ের আপনার কাছে দ্বীনি শিক্ষা কতটা আছে আমি প্রমাণ করে দিচ্ছি।
বেশিরভাগ যুবক, বয়স্করা তো বটেই, বেশিরভাগ যুবক, এই মলি সাহেব যদি কাল থেকে গ্রামে সমীক্ষা করে আরবি বারোটা মাসের নাম বলো, আমার মনে হয় একশো জনের মধ্যে আটানব্বই জন বলতে পারবে না। ঠিক বললাম না ভুল বললাম? আটানব্বই জন। আপনি জিজ্ঞেস করুন, ছেলে যখন পাঁচ বছর বয়স, তার মা তাকে শিক্ষা দিচ্ছে, বল জানুয়ার, জানুয়ারি। প্রথম ভাষাটা তাকে শিখাচ্ছে জানুয়ার, প্রথম ভাষা। ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে। তোমার সন্তানকে শিক্ষা দিলে না মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউস সানি, জামাদিউল আউয়াল, জামাদিউস সানি। তুমি শিখিয়েছো সন্তানকে আরবি মাসের নাম শিখাতে পারো। পহেলা জানুয়ারির ফজিলত কোরআন হাদিসে আছে? কথা বলেন, কথা বলেন আর আছে? শুনেছেন কোন মৌলবীর মুখ থেকে? জীবনে শুনতে পাবেন না। কেন? এটা ইংরেজদের তৈরি মাস। মাসটা আপনি মানতে পাবেন না, এটা কথা নয়, কিন্তু ফজিলত নেই। কিন্তু মুহররম মাসের ফজিলত আছে, আছে না? আছে হাদিসে। সফরের প্রত্যেকটা মাসের ফজিলত আপনি হাদিসে পাবেন। কি প্রত্যেকটা মাসে। তাহলে এই মাসগুলো তোমার মনে নাই? আমাদের যুবকরা পহেলা জানুয়ারি পালন করে, করে না করে না? তো তুমি কার দলের লোক? আল্লাহর রসুলের, সাহাবীদের, না উলামাদের, না ভণ্ডর, না তুমি বেঈমান কাফেরের দলের লোক? তুমি নিজে বিচার করো। তুমি বেঈমান কাফেরের দলের লোক, আর তুমি নিজেকে মুসলমান বলে দাবি করো। আমার ভাই, আগে চলুন। যদি বলেন আল্লাহ আমাকে কি দিয়েছে, তুমি নিজে একটু গুনতে শুরু করো একবার। যাদের এখানে মনে হচ্ছে নামাজ কেন পড়ব, যাদের মনে হচ্ছে আল্লাহকে কেন বিশ্বাস করব, যাদের মনে হচ্ছে দাড়ি কেন রাখবো, টুপি কেন রাখবো, তাদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি, নিজের দিলকে জিজ্ঞেস করো। তোমাকে আল্লাহ হাত দিয়েছে, তোমার হাতটা যদি না থাকতো? তোমাকে আল্লাহ চোখ দিয়েছে, তোমার চোখ আছে, তুমি দেখতে পাও? তো তোমার এলাকায় অন্ধকে জিজ্ঞেস করো, চোখটা আল্লাহর কত বড় নিয়ামত। একটা অন্ধই বলতে পারবে কত বড় নিয়ামত। যার পা থাকতে পা নেই, তাকে জিজ্ঞেস করো পাটা আল্লাহর কত বড় নিয়ামত। আমার ভাই, যাদের চোখ আছে, চোখ বালা দিকে বলছি, তুমি চোখটা বন্ধ করে বেশি নয় দশ পা চলে দেখাও, পারবে না, দশ পা চলতে পারবে না। কেন? আল্লাহ তাহলে চোখটা কত বড় নিয়ামত দিয়েছে। কোরআনে আছে, আল্লাযী আহসানা কুল্লা শাইইন খালকাহু আবদা খালকাল ইনসানি মিন তিন।
আমি মানুষকে কাদা মাটি দিয়ে তৈরি করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। এক টোপ নিসাচ তোমরা স্ত্রী জরায়ুতে নিক্ষেপ করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন সেইখান থেকে আল্লাযী আহসানা কুল্লা শাইইন খালকাহু আবদা খালকাল ইনসানি মিন তিন সুম্মা জাআলা লাসলাহু মিন সুলালাতিন মিন মাইন মাহিন সুম্মা সাওয়াহু ওয়া নুফিকা ফীহি মিন রূহিহি ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল বাসারা ওয়াল আফইদা কালিলাম মা তাশকুরুন। তোমরা স্ত্রী জরায়ুতে এক টোপ পানি নিক্ষেপ করো নিসার, বাকি সমস্ত কাজ আমার আল্লাহ। চক্ষু আমি দান করেছি, কর্ণ আমি দান করেছি, অন্তর আমি দান করেছি, তোমাদের মধ্যে রূহটাও আমি আল্লাহ ফুঁকে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা রক্তপিণ্ডলি, রক্তপিণ্ডলি থেকে মাংসপিণ্ডলি, তার মধ্যে আকৃতি। কোরআনে আল্লাহ বললেন আমি আকৃতি দিয়েছি, তার ভেতরে চক্ষু দিয়েছি, কর্ণ দিয়েছি, আপনার হাত পা দিয়েছি, আর তার ভেতরে আমি রূহটাকে আমি আল্লাহ ফুঁকে দিয়েছি। পৃথিবীর মানুষ বুঝে না, আপনি জানেন না আপনার সৃষ্টি সম্পর্কে। আল্লাহর কসম, যদি রাতের বেলায় শুয়ে চিন্তা করেন যে আল্লাহ আমাকে কিভাবে মায়ের পেটে রেখেছিলেন, আবার দুনিয়াতে পাঠিয়েছেন, সারা রাত সিজদায় পড়ে কাঁদলেও আপনার শুকর আদায় শেষ হবে না।